সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব এটা চারাপোনা মাছ, ছোট সাইজে চারাপোনা মাছ দিয়ে আমি আলু পালং শাকের একটা রেসিপি করে দেখাবো বন্ধুরা। তো এখানে আমি সরু সরু করে আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো আর চারাপোনা মাছ। এই যে চারাপোনা মাছ। আর নিয়েছি এখানে পালং শাক। পালং শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আপনার মশলা দিয়েছি, আপনার আদা আছে, জিরে আছে, শুকনো লঙ্কা আছে। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো কিন্তু। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা, আমার কড়াটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেবো তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো আমি 1-2 মিনিট করে ভেজে নেব। তো বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আমি অন্য সাইডটা উল্টিয়ে দেবো। তো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। আর মাছগুলো একেবারে ভেজে নিয়ে ফিরছি। তো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এখানে একটু অল্প করে একটু জিরে ফোড়ন, সামান্য পরিমাণে দিলাম, একটু ফুটে যাবে। এরপর দিয়ে দেবো আমি আলুগুলো। গরমের দিনে বন্ধুরা, এইভাবে যদি আপনারা মাছ, ছোট চারাপোনা মাছ যদি রান্না করে খাবেন, শরীর সুস্থ থাকবে। দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দেবো যাতে আলুটা সুন্দর করে ভাজা হয়। এখানে আমি পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আলুটাকে মিনিট তিনিক ধরে, 3 মিনিট ধরে আমি আলুটাকে সুন্দর করে ভেজে নেব। আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। তো বন্ধুরা, আমি 4 মিনিট ধরে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম, যেহেতু আমি জিরে বেটে দিয়েছি। এরপর দিয়ে দেবো এই মশলাটা। মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো। মশলা বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম। এবার এটা সুন্দর করে একটু কষিয়ে নেব, মিনিট দুই তিনেক ধরে কষিয়ে নেব। যেভাবে রান্না করছে আপনারা ঠিক সেইভাবে রান্না করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। মশলাটাকে 2-3 মিনিট ধরে কষিয়ে নেব। লবণ তো দেওয়া আছে, লবণটা আপনাদের স্বাদ মতন দেবেন, ঝালটা আপনাদের স্বাদ মতন দেবেন। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টমেটো। খুব সুন্দর খেতে, গরমের দিনে এরকম রেসিপি করে খেলে শরীর সুস্থ থাকবে বন্ধুরা, ভালো লাগবে। মশলাটাকে দিয়ে আমি 3 মিনিট কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে পালং শাকগুলো। পালং শাকগুলো দিয়ে আস্তে আস্তে এইভাবে, এখন কোনো জল দেবেন না, আমি একটু ফুটন্ত জল দেব। পালং শাকগুলো নিয়ে একটু কষিয়ে নেব। শাকটা একটু বেশি দিচ্ছি বন্ধুরা। পালং শাকটাকে দিয়ে আমি আরও মিনিট দুয়েক তিনেক ধরে এটাকে এই মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। রেসিপিটা খুব সুন্দর, খেতে খুব সুন্দর হয়। তো বন্ধুরা আমার 3-4 মিনিট হয়ে গেছে। এরপর দিয়ে দেবো জল। ঝোলটা আপনাদের মতন খাবেন, আপনারা যে কেমন ভালোবাসেন ঝোল খেতে ভালোবাসেন আপনারা, কিন্তু একদম ট্যালট্যালে ঝোল করবেন না, ভালো লাগবে না। আমি যেভাবে রান্না করছি মোটামুটি এইভাবে যদি আপনারা রান্না করে থাকেন খুব সুন্দর লাগবে খেতে। বেশি ট্যালট্যালে ঝোল করবেন না, একদম শাকের বেশি ট্যালট্যালে ঝোল ভালো লাগে না। মিনিমাম একটু ফোটাবো, 1-2 মিনিট একটু ফুটিয়ে নেব, তারপর আমি মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা আমি 2 মিনিট চাপা দিলাম। তো বন্ধুরা 2-3 মিনিট হয়ে গেছে, এবার এটাকে খুলে দেখব। দেখেন বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে দেখেন। এইবার আমি এটাকে, আমার পালং শাক ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এখানে দিয়ে দেবো আপনার ওই মাছগুলো। মাছ এইভাবে আপনারা রান্না করে খাবেন। দিয়ে দেবো, সবগুলোই দিয়ে দিলাম আমি।
দিয়ে আরও 3 মিনিট আমি এটাকে ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব, যাতে মাছের ফ্লেভারটা যাতে ঝোলের মধ্যে যাতে চলে যায়, খেতে ভালো হবে। আর লবণটাকে একটু চেক করে নেব। লবণটা একটু কম হয়েছে বন্ধুরা, সামান্য একটু কম হয়েছে, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। দিয়ে দিলাম, আমি হাত দিয়ে দিলাম। এটা 3 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা চাপা দিয়ে দিলাম, আমি ফিরছি 3 মিনিট পর। তো বন্ধুরা আলু পালং শাক দিয়ে ছোটো চারাপোনার মাছের তরকারি আমার রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর খেতে হয়েছে। আমি চেক করে দেখলাম, দারুণ খেতে হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। তো হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন।